হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ওয়েডনেসডে, আমাদের স্কুল খুলে আজকে নিয়ে তিন দিন হয়ে গেছে।
একটাই আক্ষেপ রয়েছে, ছেলে যেরকম রেগুলার স্কুলে যায়, আমরা যদি সেরকম জিমে যেতে পারতাম।
হ্যাঁ, সেটা ঠিক কথা বলেছো, তোমার কথাটা আমার ভালোই লাগলো। কেমন লাগছে স্কুল যেতে? কেমন লাগছে?
ভাল লাগছে।
তোমার স্কুলে আজকে কি টিফিন নিয়েছো? বলবে না? কি খেলে সকালে উঠে? বলবে না।
কলা।
আর দুদু, আর স্কুলে কি টিফিন নিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
বলবো না।
আচ্ছা বলবো। মিষ্টি লাগছে দেখতে, দেখো না ক্যাফেকে সকাল সকাল, আর বৃষ্টিটা পড়েছে না, ভীষণ ভালো লাগছে।
আমাকে? ও হ্যাঁ, ভালো লাগে।
আমি ওটাই বলছিলাম যে আগে কত বসে থাকতাম ক্যাফেতে, এখন আর হয়েই ওঠে না আমার।
হুম, বসবো বসবো, কাজকর্ম।
তুমি তো থাকো, আমার হয়ে ওঠে না।
হ্যাঁ আমি থাকি, কিন্তু কাজের মধ্যে থাকি,
না সেই আগে যেমন বসতে বসে থাকতাম না ঘন্টার পর ঘন্টা আড্ডা মারার জন্য, সেইটা আর হয় না।
আড্ডা মারার জন্য। হুম।
এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো দোকানে যাই। আর এই যে চলে এসেছি উমিকাতে, অ্যান্ড প্রচুর শাড়ি এসেছে। এই কটকিগুলো তো এসেছে পুরী থেকে, আর এইগুলো এসেছে সব বানারস থেকে। এইবার গরমের ছুটির পর থেকে সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা। তো আগে তো ওখানেই বসতাম কোনো ক্যাফেতে বা এদিক ওদিক বা এমনি গাড়িতেই, এবং তারপরে তোমার সিম্বাকে নিয়ে একেবারেই চলে আসতাম। কিন্তু এখন তো তিন ঘন্টা হয়ে গেছে, অ্যান্ড নেক্সট ইয়ার থেকে আটটা থেকে বারোটা হয়ে যাবে, চার ঘন্টা হয়ে যাবে। তো এখন যেটা আমি প্ল্যান করি ছি সেটা হচ্ছে যে ওকে স্কুলে ড্রপ করেই বাড়িতে এসে আমার প্রথমেই দোকানে চলে আসবো, মানে উমিকা থেকে কি সামনে পুজো আসছে, আর এই কদিন ছিলামও না, তো একটু প্রেশারও আছে, অনেক ডেলিভারি এইটা ওটা এগুলো থাকে। তো এসে আগে আমি এখানে কাজ করে নেবো, তো কফিটাও সকালবেলা আমার এখানেই খেয়ে নেবো, করে তারপরে একেবারে আমি সিম্বাকে নিয়ে এসে রেডি ফেডি হয়ে স্নান টান করে শাড়ির ভিডিওটা যেগুলো আছে সেগুলো করে নেবো। Because আজকে বিকাল থেকে আমাকে জিমে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে, সামনে পুজো আসছে অ্যান্ড আমার বার্থডে আসছে। তো ইয়েস, এটা আমার একটা প্রত্যেক বছরের ম্যান্ডেট যে ঠিক পুজোর আগে থেকে আমি দৌড়াদৌড়ি লাফালাফি এই সমস্ত করি, তারপরে আবার পুজোর পরে যা তাই হয়ে যায়।
স্কুলের বাইরে থেকে কালারিং বইটা কিনেছি। এই বইগুলো না একশো টাকা করে দাম, ঠিক আছে? ওই ভালো টাইম পাস, ঘরে এসে এক দুটো তিনটে পেজ করে, তোর ভালো লাগে, আমারও ভালো লাগে। একটাই পেলাম তাই একটাই নিয়েছি। সারাদিনে না শাড়ির প্রচুর কাজ থাকে, যেরকম দেখো এই যে এই এই ট্যাগিং ট্যাগগুলো বসানো, প্রত্যেকটা শাড়ির দাম করা, তারপরে নতুন শাড়ি আসলে সেই শাড়িগুলো তোমার সিস্টেমে তোলা, স্টকে সব তোলা। এবার এইগুলো সমস্ত কিছু এতদিন আমি একলা করতাম, কিন্তু এখন মনে হচ্ছে আমাদের আরেকটু লোক লাগলে থাকলে ভালো হবে, সামনে পুজোটাও আসছে, তো এই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে আমার গ্রিন জুস, এটা আমি সকালবেলা খাই, নয় পিঙ্ক খাই নয় গ্রিন খাই। পিঙ্ক মানে তোমার থাকে বিট, গাজর, আদা, আমলা, আর এটাতে আছে লাউ আর শসা। তো ইয়েস, এগুলো একটু খাওয়া শুরু করেছি, পুজো আসছে তো। পরে দেখবে আবার সেই ফুচকার টক জল খাচ্ছি, কিন্তু পুজো আসছে। তো আমাদের গান্তা গাতা বেরিয়ে গেছে, কার বার্থডে আসছে জানো? ওয়াও, কি টিফিনে নিয়ে গেছিলে আজকে?
আলু ভাজা, লুচি, এবার তরমুজ
তরমুজ খেয়েছো সব?
খেয়েছি।
আর স্কুলে আজকে কি করিয়েছে গো?
খাবার মার খাইয়েছে।
কি?
স্কুলে কি করিয়েছে বল?
মার খাইয়েছে, মার খাইয়েছে, মার খাবার খাইয়েছে, মার খাবার খাইয়েছে, মার
না না ম্যাম কি করে সত্যি করে? না না সত্যি করে বল, তোকে না মার খাবার খাইয়েছে না।
মার খাবার।
খাবার খাইয়েছে, মার খাইয়েছে, মার খাইয়েছে,
তুমি বলো স্কুলে, তুমি আমি তাহলে স্ট্যান্ডিং লাইন স্লিপিং লাইন যে বললেন লিখিয়েছে,
মা বাবা মার খাইয়েছে।
আর কি হবে? ছ্যাবলা তো আমরা দুজনেই, আর তো ছ্যাবলাই হবে। এখন বাজে পৌনে সাতটা, আর ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আবার দোকানের কাজ, এত দোকানের কাজ ছিল না, প্যাকেজ করার ছিল। এছাড়াও না আমার ওই গয়নার যে নতুন সেগমেন্টটা ছিল, সেই এক্সিবিশন থেকে আসার পর একটা বাক্স ছিল, সেই বাক্সটা কেউ বার করেনি, যেখানকার জিনিস সেখানেই পড়েছিল, সেইটাকে পুরো সর্ট আউট করলাম। ওটা করতে অনেক সময় লেগে গেছে। তারপরে সারাদিন ধরে কিছু খেয়েছিলাম না, ওপরে এসে ভাত খেলাম, খেয়ে বাস আর শরীর দিচ্ছিল না, পুতুলার সাথে ঘুমিয়ে গেছিলাম। তা এখন উঠলাম, এখন একটা শাড়ির ভিডিও করব। আর মাকে বললাম রেডি হয়ে যেতে। আর টিকলু আর সিম্বা যাচ্ছে আজকে চেস শিখতে, চেসের ক্লাসে আজকে যাচ্ছে। টাটা সিম্বু, টাটা বাবুলি, বাই বাই সোনা। তুই সিম্বু গেল চেসের ক্লাসে, আর ফটাফট ঝটাফট আমারও শাড়ির ভিডিও হয়ে গেল। আর এখন রেন্ডার চলছে, এই যে দেখতে পাচ্ছ মা সুন্দর শাড়ি পরে আছে, এখানে শাড়িটা গোছানো চলছে, শিফন এসেছে।
হ্যাঁ,
এলাম অনেকদিন।
শিফনগুলো ভীষণ সুন্দর, এত সুন্দর না, বেশ পাটটা আর আঁচলটা তো বেশ একটু ভারী তো, সেটা গায়ের মধ্যে যেন চেপে বসে রয়েছে।
হ্যাঁ হুম
খুব ভালো শাড়িটা।
ওটাই।
দাবে স্কুলে
আর ভর্তি হলে দাবা স্কুলে?
লামা
হলে হয়েছে? কবে থেকে যাবে?
এক মাসে।
এদিকে এসো একটু। এক মাসে। তারপরে কি বললো দাবা স্কুলে তোমাকে?
শনিবার থেকে যাবে, শনিবার।
দাবা স্কুলে কি বললো তোমায়?
What are you doing?
কি
What are you doing?
আরে কি বলেছে ভালো করে বল।
What are you doing?
কি বললো ওকে জিজ্ঞাসা করলো?
বললো যে পাঁচ থেকে হলে ভালো হতো, কিন্তু চারেও শুরু করা যায়, এমনি স্কুলে যায়, এখানে এক ঘন্টা থাকতে পারবে।
হ্যাঁ। হুম
আমি হ্যাঁ, স্কুলে তো তিন ঘন্টা বসে থাকে, তো সেই হবে।
হুম না, এক ঘন্টা ওকে ওখানে ভেতরে ঢুকে বাইরে বসতে হবে।
হ্যাঁ, সে তো বুঝতে পারবে।
কিন্তু এখন ঘটনা হচ্ছে যে
ও নিজে নিজে বাবা হাতে লেগে যাবে, দাঁড়া ওরা করে দিচ্ছে, ওরা করে দিচ্ছে।
না, দাবাতে মোটামুটি ওর বাবার সাথে বসে বসে সাজাতে পারে।
হুম, গুটিগুলো সাজাতে পারে।
বাবা ছেড়ে দাও, করে দেবে, করে দেবে, ওরা করে দেবে।
হ্যাঁ, সে এখন এক বছর মুভমেন্ট দেরি আছে, এখন আগে দাবার গুটিগুলো কে কোনটা সেটা শিখুক না।
ওটাই, ওটা শিখলেই অনেকটা। এখন শুধু মুভমেন্টটা যদি শেখে। সেটাও জানে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সেটা ওখানে গিয়ে ঝালাক।
সেটা অলরেডি জানে।
এই শোনা বাবা, শোনো শোনো
হ্যাঁ, এক বছর ঝাড়া।
হ্যাঁ, এক বছর কেন, দু বছর ঝালাক।
কুকো
হুম।
উপর দিকে একটা কিছু বের করো, উপর থেকে একটা
কোন তো বাবা,
দিব্যেন্দু বড়ুয়া নিজস্ব একাডেমি।
কিছু।
হ্যাঁ।
উপর থেকে কি বের করছে?
মোজা বের করে দাও, মোজা বের করে দাও,
উপর থেকে
এ বুকু, এ বুকু, মোজা পরবি তুই?
মোজা বের করে দাও।
কেন?
এই দাবাতে কি কি আছে একটু গুটিগুলোর নাম বলতো।
গাড়ি।
যে এই শিখেছি।
বাহ, এই তো ফাটিয়ে দিয়েছো।
আবার স্কুলে
তারপর দাবা স্কুলে কি হলো?
কি হলো বাবা, কি হলো বাবা?
বাবা খেলে স্কুলে গেছি।
তাই রে আমার সোনাটা, তুই ভালো করে শিখবে তো বাবা? হ্যাঁ হ্যাঁ, সোমবারে শিখবো।
হ্যাঁ শিখবো, সোমবারে শিখবো।
কি সুন্দর বৃষ্টি পড়েছে না, কি ভালো লাগছে দেখো দেখতে। হ্যাঁ, ফাইনালি বোধহয় এক বছর পর, yes, after one year finally আবার বোধহয় জিম যাবো। আফটার ওয়ান ইয়ার না, সিক্স মান্থ, আবার ছ মাস পর ফাইনালি জিম যাবো। Let's go. যদি কেউ ভেবে থাকো যে এইসব আমি ট্রান্সফরমেশনের জন্য করছি বা এই জন্য করছি যে আমাকে দেখতে ভালো লাগবে বা শরীর ভালো হবে, তাহলে তোমরা একদমই ভুল, একদমই ভুল। আমি এখন একটু ওজন কমাবো পুজোর জন্য, খুব এক্সাইটেড। কেন কি let's be real, যতই সাইজ ইনক্লুসিভ হয়ে যাক না, সুন্দর সুন্দর ভালো ভালো জামাগুলো না সব ছোট সাইজেই পাওয়া যায়, আর শরীরটা একটু ভালো থাকে, এই হচ্ছে ব্যাপার। তো তোমরাও যারা যারা ভাবছো একটু জিম ফিম জয়েন করবে তো করেই ফেলো, সামনে পুজো আসছে, দুর্গা পূজা is coming. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সিম্বুকে স্কুলে দিয়ে চলে এসেছি অ্যান্ড ব্লগ টক এডিট করলাম, এবার যাবো আবার ওকে আনতে। অ্যান্ড গতকাল জিম থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন এত এত বেশি মানে কি বলবো, হুট করে কাজটা বেড়ে গেছে না, একটুও সময় পায় না, শুধু ওই রাতটুকুনি। আর দুপুরবেলা যদি কোনোদিনও একটু ঘুমাতে পারি তো পারি, আজকে যেমন পারবো না, তো এই হচ্ছে ব্যাপার। তো কালকে সিম্বু ভর্তি হয়েছে চেসে, আমার তো খুব মজা লাগছে। আমি চেস একদমই খেলতে পারি না, একদমই বুঝি না। মামুনি খুব ভালো চেস খেলতো, আর দাদা আর টিকলু ওরা দুজনে পারে খেলতে। আর টিকলু তো মানে রীতিমতন শিখতো এবং যেই স্কুলে ভর্তি হয়েছে সেই স্কুলেই শিখতো। আর মানে একটা টাইম ছিল যখনও মানে মানে আর কি খেলবে, মানে state level and all that খেলবে, এরকম একটা টাইম ছিল যেই সময় বাপি চলে যায়, তারপর আর কন্টিনিউ করা হয়নি। অ্যান্ড ফাইনালি সিম্বুকে আমরা কোনো অ্যাক্টিভিটি ক্লাসে দিলাম আদার দ্যান পড়াশোনা। সিম্বু খুব ভালো আঁকতে পারে, ওর আঁকার খুব ইন্টারেস্ট আছে, ভীষণ ভালো রং করে। তো ওটা আরেকটু পরে করব, কারণ কি একসাথেই প্রচুর চাপ আমি দিতে চাই না। এখন জাস্ট নতুন নতুন স্কুল যাওয়া শুরু করেছে, স্কুলের টাইমিং বাড়ছে, স্কুলে পড়াশোনা বাড়ছে এবং হোমওয়ার্ক থাকছে। এখন যেমন স্কুলে এ লেখা শেখাচ্ছে, আগে যখন ও লিটল মিলেনিয়ামসে যেত তখনই ও মোটামুটি এখনও বলতে পারো এ টু জি অবধিও লিখতে পারে, কিন্তু যেরকম যেরকম স্কুল এগোচ্ছে সেরকম সেরকম আমিও এগোচ্ছি। যেহেতু স্কুলে এ লেখা শেখাচ্ছে সেহেতু বাড়িতেও আমি ওকে এ লেখাটাই প্র্যাকটিস করাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। এই জন্য একসাথে প্রচুর কিছু করতে চাই না। আর আমি ট্রাস্ট মি, আমি যা মানে লেজি পার্সন, লেজি মাদার, আমি চাই না ও খুব একটা মানে প্রচুর কিছু করুক, যেটুকুনি যেটা ভালো লাগে সেটা করুক। তো যাই হোক, আমি খুব বেশি এক্সাইটেড কেন কি ওটা ফার্স্ট অ্যাক্টিভিটি একটা শুরু করতে চলেছে, শনিবার থেকে ওর ক্লাস আছে। এই হচ্ছে ব্যাপার। তো মাঝে মাঝে মনে হয়, মানে মাঝে মাঝে আমি যখন দেখি অন্য মাদের বাবাদের, তারা প্রচুর concern with their child and doing a lot lot many things, অনেক কিছু করছে এবং করা ভালো। এই ছোট বয়সটা, এই টেন্ডার এজটাতে যত তুমি ওকে ভালো ভালো অ্যাক্টিভিটি, ভালো ভালো জিনিসের মধ্যে ইনভলভ করবে, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট ভালো হবে, বাচ্চা ভালো মানুষ হবে। তো তার সাথে সাথে আমিও যেটা মনে করি সেটা হচ্ছে, যতই বাইরে অ্যাক্টিভিটি রাখো, যদি সারাদিন বাচ্চার যদি বাইরেই কেটে যায় সেটাও কিন্তু ঠিক না। ওর বাড়ি, home time, mother time, me time সবই দরকার। তো এই হচ্ছে ব্যাপার। চেষ্টা করছি আমার মা বাবা আমাকে যেভাবে বড় করেছে সেরকমভাবে ওকেও বড় করার, আর ও চেষ্টা করছে যেভাবে মামুনি আর বাপি ওকে বড় করেছে সেরকমভাবে ওকে বড় করার। তো এই হচ্ছে ব্যাপার। চলো দেখা হচ্ছে পরশু। এখন আমরা একদিন পর পর ব্লগ দেবো। আর সামনেই সিম্বার বার্থডে, তোমরা সবাই জানো, মানডে তেইশে জুন ওর জন্মদিন, এবং জন্মদিনে বাড়িতে একটা ছোট্ট পার্টি আছে, ওই ওর বন্ধু বান্ধবরা সবাই আর আমরা বাড়ির সবাই। তো সেই সব নিয়েও প্রচুর ব্রেন স্টর্মিং অ্যান্ড এভরিথিং চলছে। তো ডেফিনেটলি জানাবো, স্যাটারডে ব্লগে জানাবো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। Love you all, Lavender.